তবে নতুনত্ব জিনিস দেখলে সংসারের জন্য কিনতে খুব ভালো লাগে।
গুড ইভিনিং, নমস্কার, আমি mampi, Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সন্ধ্যা 6টা, আর এখন থেকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। ওদিকে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে আর এখন এই যে বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। আসলে দুপুরের পর থেকে এই বিকেল পর্যন্ত বিছানাতেই শুয়ে বসে থাকা হয়, তো সেই জন্য আরও একবার বিছানাটা গুছিয়ে একটু ঝেড়ে নিলাম। আর ওদিকে দুপুরে কিছু জামা প্যান্ট ধুয়ে দেওয়া হয়েছিল, তো সেগুলো ছাদের থেকে আনা ছিল, তবে এখন সব ভাঁজ করে জায়গা মতো গুছিয়ে রাখবো। আসলে আজকে সকাল থেকেই কোনো রকম ভিডিও শ্যুট করিনি, তাই ভাবলাম সন্ধ্যা থেকেই আজকের ভিডিওটা শ্যুট করা যাক। শরীরটা একটু খারাপ ছিল, ওদিকে বাবু সন্ধ্যা দিয়ে দিয়েছে, আমি তো সন্ধ্যা দিতে পারবো না। আর আজকে দুপুরবেলাতে তেমন কিছু রান্না করে খাওয়া হয়নি, তাই বিজয় বলল যে আজকে আর রাতে তেমন কিছু রান্না করতে হবে না, বাইরের থেকেই একটু স্পেশাল কিছু খাবার অর্ডার দেব। সেই জন্যই আজকে রাত্রেবেলায় একটু রেস্ট রয়েছে, মানে রান্নার ঝামেলাটা নেই আর কি। আসলে সচরাচর আমরা বাইরের খাবার তেমন একটা খাই না, খুব কমই খাই, তবে মাঝে মাঝে রান্নার থেকে ছুটি নিতে কিন্তু বেশ ইচ্ছে করে, তো আজকেও ঠিক তেমনই। ওদিকে 7টা থেকে বাবুর পড়া রয়েছে, বাবু তো এখন পড়তে যাবে, তাই ভাবলাম বাবুর জন্য একটু ডিম সেদ্ধ দিই। সন্ধ্যাবেলায় দুধ না হলে ডিম সেদ্ধ দেওয়ার চেষ্টা করি, তবে আজকে ডিম সেদ্ধটা করব আগারোর যে মাল্টিকুক কেটেলটা রয়েছে এটার মধ্যেই আমি এগগুলো বয়েল করব। এটাকে মাল্টিকুক কেটেল এই কারণেই বলা হয়, কারণ এর মধ্যে যে কোনো আইটেম তৈরি করা যায়, এগ বয়েল থেকে শুরু করে যে কোনো স্টিমিং আইটেম, যেমন মোমো এবং স্টিম ভেজিটেবল সব কিছুই এর মধ্যে করা যায়। যারা পিজি বা হোস্টেলে থাকেন তাদের জন্য তো এটা ভীষণ উপকারী একটা প্রোডাক্ট। এদিকে দেখতেই পারছেন কত তাড়াতাড়ি কত সুন্দর এগগুলো বয়েল হয়ে গেছে, একটুও ফেটে যায়নি, কোনো কিছু বেরিয়েও আসেনি, একদম প্রপার পারফেক্ট এগ বয়েল হয়েছে। এই প্রোডাক্টটি আপনারা যদি বাই করতে চান, আমার ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখান থেকে পারচেস করতে পারেন। এগ বয়েল হয়ে গেছে, চলুন বাবুকে দিয়ে আসি।
হাই, গতকালকে গিয়েছিলাম একটু বাপের বাড়িতে বিকেলবেলায়, আর ফেরার পথে একটু ভিমার্টে ঢুকেছিলাম। অনেক দিন সংসারের জন্য কোনো কিছু কেনাকাটি করি না, যদিও খুব বেশি প্রয়োজন কিছু ছিল না, তবে নতুনত্ব জিনিস দেখলে সংসারের জন্য কিনতে খুব ভালো লাগে। তো ভিমার্ট আমাদের বাড়ির সামনেই, তবে বেরিয়ে আর যাওয়াটা আর হয় না। তো যেহেতু বাপের বাড়ি থেকে বাড়িতেই ঢুকছিলাম, তাই ভাবলাম একটু ঢুকি। তো সেই ঢুকতে যেয়েই বেশ কিছু জিনিস কিনে এনেছি, তো ভাবলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে। তো চলুন দেখাই।
আমরা যারা গৃহিণী, আমরা সংসারের যে কোনো ছোট জিনিস কিনি কিংবা বড় জিনিস কিনি, এটা আমাদের কাছে খুব আনন্দের একটা বিষয়। আর সেই জিনিসগুলো যখন আমরা সবাইকে দেখাই তখন আমাদের খুশিটা যেন ডাবল হয়ে যায়।
সবার প্রথম যে জিনিসটা নিয়েছি সেটাই শেয়ার করি। তো এটা হচ্ছে বেগুন টেগুনও পোড়া করা যাবে, তার সঙ্গে রুটিও সেঁকা যাবে। যদিও আমি রুটি তাওয়াতেই সেঁকি, তবুও একটা কিনে রাখলাম। আমার আগের যেটা ছিল সেটার এই কাঠের হ্যান্ডেলটা না খুলে গেছে, তো লাগালেও বারবার করে লাগালে বারবার এক একাই খুলে যায়, সেজন্যই নতুন একটা কিনে নিয়ে এসেছি। এটা 79 টাকা এমআরপি দেওয়া রয়েছে। এটা মোটামুটি প্রয়োজনীয়ই ছিল, এটা দরকার ছিল তাই নিয়ে আসা হয়েছে। তার সঙ্গে নিয়ে এসেছি এই দুটো প্লেট। এই প্লেটটা বাই ওয়ান গেট ওয়ান ছিল, প্লেটগুলো বেশ ভালো লাগলো দেখতে, তাই নিয়ে আসলাম। একটু নতুনত্ব লাগলো, যদিও আমার অনেক প্লেট রয়েছে, তবুও এই দুটো নিয়ে এসেছি, বেশ ইউনিক লাগলো। আর তার সঙ্গে নিয়েছি দুটো ট্রে নিয়ে এসেছি, একটা ছোট ট্রে নিয়ে এসেছি আর একটা নিয়ে এসেছি একটু বড় সাইজের ট্রে। আমার মানে এরকম সাইজের ট্রে নেই, এর থেকে ছোট রয়েছে আর এর থেকেও অনেক বড় রয়েছে, মানে এরকম সাইজের মিডিলের দুটো সাইজ ছিল না, তো সেই জন্য এই দুটো সাইজ নিয়ে আসা হয়েছে। আর প্রিন্টগুলোও ভীষণ ভালো আর কোয়ালিটিও ভীষণ ভালো, সেই জন্য এই দুটো নিয়েছি। এই দুটোর প্রাইস কত নিয়েছে? এটা 150 টাকা এমআরপি লেখা রয়েছে, মানে 149 টাকা। আর এটার এমআরপি আমার একসঙ্গে একবার সব বিল করা হয়েছে, তো কোনটার কত দাম নিয়েছে আমার এখন এক্স্যাক্ট খেয়াল নেই। এটারও সেম, এটারও 149 টাকা, মানে 150 করে। আর তার সঙ্গে নিয়েছি এই পার্সটা। এই পার্সটা 50% অফ পড়ছিল। আমার বাড়িতে ইউজ করার যে ব্ল্যাক কালারের পার্সটা রয়েছে ওটা অনেক ভালো, তবে এত ইউজ করেছি একটু নষ্ট নষ্ট হয়ে আসছে, তো সেই জন্য ভাবলাম যেহেতু 50% অফ রয়েছে তো নিয়েই নিই। এটার মনে হয় খুব বেশি দাম পড়েনি, এটা 100 টাকা হয়তো দাম পড়েছে, 200 টাকা এমআরপি ছিল, 50% যেহেতু লেস ছিল তাই এটা একটা নিয়েছি। তো কম পয়সার পুষ্টিকর খাবার।
তার সঙ্গে নিয়েছি এখানে ঝুড়ি নিয়েছি, তিনটে সেট রয়েছে, 119 টাকা দাম লেখা রয়েছে। তো এই হচ্ছে কালারটা ভীষণ ভালো লাগলো। মেনলি আমি শাক টাক ধোয়ার জন্য নিয়ে এসেছি, আমার এর আগে একটা ছিল ভেঙে গিয়েছে, আর এটার কালারটা এত সুন্দর লাগলো। তো তিনটে একসঙ্গে ছিল, খুব বেশি প্রাইস ছিল না, 119 টাকা প্রাইস ছিল, তাই জন্য এই একটা নিয়েছি। তিনটে সেট রয়েছে, এখন আর খুলে দেখালাম না, পরে যখন ইউজ করবো তখন তো দেখতেই পাবেন। আর তার সঙ্গে নিয়েছি এই যে এইটা, এই যে গ্রেটারটা, এই গ্রেটারটা না ভীষণ সুন্দর। এটা এখানে 300 টাকা প্রাইস, মানে 299 টাকা প্রাইস লেখা রয়েছে, তবে একটু ডিসকাউন্ট ছিল। আর এই জিনিসটা আমার একটা আছে, সেটা একটু নষ্ট নষ্ট মানে একটু কালো কালো রং হয়ে গেছে, ওটা আমার ছেলে হওয়ার আগে নিয়েছিলাম, প্রায় 15-16 বছর ধরে ওটা ইউজ করছি। আর এগুলো অনেক বছর টিকসই করে, যে জন্য এটা নিলাম। দেখা যাক এইটা কতদিন টিকসই করে, ওটা তো খুবই ভালো ছিল, তো সেই জন্য এটা নিলাম। আর তার পাশে নিয়ে এসেছি এই যে বাই ওয়ান গেট ওয়ান, এই ছোটো ছোটো কিউট কিউট যে সস বোলগুলো হয়, তো বাউলগুলো হয়, সেগুলোই নিয়ে এসেছি। এগুলো সস দেওয়া টেওয়ার জন্য বেশ ঠিক আছে। একটা ব্ল্যাক কালার নিয়েছি, একটা হোয়াইট কালার নিয়েছি। আর এই একটা নিয়েছি ফাইবারের বাউল, এই বাউলটা বেশ ভালো লাগলো দেখতে, তো এই বাউলটা নিয়েছি। এটার দাম পড়েছে ওই 100 টাকা এমআরপি দেওয়া রয়েছিল, সরি এটা হচ্ছে 69 টাকা এমআরপি দেওয়া রয়েছে, এটাও কিছুটা ডিসকাউন্ট পড়েছে হয়তো। তো এই হচ্ছে আমার কেনাকাটি। তো এই হচ্ছে আমার কেনাকাটা, কেমন লাগলো অবশ্যই আপনাদের কমেন্ট করে জানাবেন।
আর এই যে বাবু পড়ে চলে এসেছে, আর বিজয় আজকে মাদার্স হাট থেকে অনেক কিছু খাবার অর্ডার দিয়েছিল। তার মধ্যে আমাদের এই যে সবথেকে বেশি পছন্দের সেটা হচ্ছে মাদার্স হাটের চিকেন টিক্কা পিৎজা। এই পিৎজাটা আমাদের ডমিনোজের পিৎজার থেকেও বেশি ভালো লাগে, সেই জন্য এটাই বারবার করে বেশি অর্ডার দিই। আর এখানে রয়েছে ক্রিসপি চিকেন, তার সঙ্গে রয়েছে মুরগ মাখানি, আর তার সঙ্গে এখানে দু রকমের নান রয়েছে। আর মাদার্স হাটের খাবার নিয়ে কী বা বলবো, আপনারা অনেকেই জানেন মাদার্স হাট কৃষ্ণনগরের খুব ফেমাস রেস্টুরেন্ট। তার পাশাপাশি এখানকার খাবারও ভীষণ ভালো হয়। বিশেষ করে আমাদের এই যে কিছু সিলেক্টেড আইটেম রয়েছে, যেমন এই মুরগ মাখানিটা খুব সুন্দর করে ওনারা। তার পাশাপাশি এই যে ক্রিসপি চিকেনগুলো রয়েছে, মানে ক্রিসপি উইংসগুলো রয়েছে, এগুলো ভীষণ ভালো লাগে খেতে। আজকের রাতের খাবারটা তো একেবারে জমে গিয়েছিল। যাই হোক, আজকের ভিডিওতে কারোরই কমেন্ট পড়তে পারলাম না, প্লিজ কিছু মনে করবেন না, আমি এর পরের ভিডিওতে কমেন্টগুলো পড়ার চেষ্টা করব। তো চলুন আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, গুড নাইট।